আজকে তোমাদেরকে মামার বাড়ির ভিডিও শেয়ার করব, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর Priya vlog assam চ্যানেলে, মানে আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। জানো তো, আজকে এই প্রথমবার আমি মেজো মামার বাড়িতে এসেছি। হ্যাঁ, অন্যান্য মামার বাড়িতে গেছি, কিন্তু মাম মেজো মামার বাড়িতে আজকেই প্রথম এসেছি। আমার বিয়ের প্রায় সাত বছর পর আমি মামাদের বাড়িতে এসেছি, আর এটার জন্য আমাকে অনেক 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 কথাও শুনতে হয়েছে। কারণ আমার বিয়ের পর, মানে বিয়ের সময় মামারা এখানে ছিল না, ওরা বাইরে ছিল কাজের সূত্রে, কেরালাতে ছিল আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ মামির ঠাকুর ঘর কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। আমার তো অনেকটাই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে মামা ডালে তড়কা লাগা দিচ্ছিলো আর কি, তড়কা লাগাচ্ছিলো। আর এদিকে আমি তো ভিডিও করতে ব্যস্ত। আর জানো তো এই গাছটা যে কি গাছ, নামটা আমি জানি না সঠিক, কিন্তু আমার খুব ভালো লেগেছে এই গাছটা। অনেকটা ময়ূরের পাখের মতো লাগছে আর কি, কাটিংটা সুন্দর করে মামি লাগিয়েছে। আর এই প্রত্যেকটা গাছ কিন্তু মামিরে মানে যত্নের আর কি, বলে না, মামি অনেক গাছ পছন্দ করে আর কি। তো উপরে নাকি আরও অনেক গাছ আছে, তো ইচ্ছে আছে আরেকদিন দিনের বেলা আসবো, তখন সব প্রত্যেকটা গাছ ভিডিও করে তোমাদেরকে কাছে শেয়ার করব। আর এই গাছিমটাকে ফটোতে ভিডিওতে অনেক ছোট দেখিয়েছিলাম, আর আজকে এসে দেখছি অনেকটাই বড় হয়ে গেছে। তো সত্যি খুব ভালো লাগছে দেখতে।
অলিভ
একদম ছোট মোটো আসলে যেটা।
হুম, দেখো আমি ধরলে কিচ্ছু করে না। অলিভ এ বুড়ো
বুঝলা কি কিছু চলবে না, পাথর খাওয়া বলে কি
কিচ্ছু করে না, ও জানে তো, ওরে খাওয়া দিই আমি দিই খাবার এই ঘুরাই দিই।
পাথরের মধ্যে সবসময়। হ্যাঁ।
বুবু তুমি ঘুম করবে? ডিস্টার্ব হচ্ছে?
তো তোমাদের কাদের কাদের অলিভকে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমার ইচ্ছে ছিল একটু হাতে নিয়ে ওকে আদর করা, কিন্তু করতে পারিনি। অনেক ভয় হচ্ছিলো কামড়ে যদি দে, ভয় লাগছে, কিন্তু কামড়াবে তো না, ও উল্টা আমাকে ভয় পাচ্ছিলো। ওকে আমি ভিডিও করার জন্য যাচ্ছি সামনে, ও খালি মানে চলে যাচ্ছে এদিকে এদিকে, ভয় পাচ্ছে, দেখতেই পারছো। ও খালি একটু অন্ধকার জায়গায় পছন্দ করে আর কি, অন্ধকার জায়গায় গিয়ে গিয়ে ঢুকছে। তো কী আর করা যাবে, ও ওর মতন, ও আমাকে ভয় করছে আর আমি ওকে ভয় করছি। আর এদিকে আমাদের ডিনার পুরো রেডি, টেবিলে চলে এসেছে। আর এদিকে আজকে ছিল ডাল ফ্রাই ছিল, সাথে ফ্রাইড রাইস আর চিকেন কষা, সাথে ছিল স্যালাড আর মিষ্টিও ছিল, ডেজার্ট ছিল আর কি। আর এদিকে মামা আমাদেরকে বসে বসে বলছিল, দিনেরবেলা ভেবেছিলাম দিনেরবেলা আসবি, দিনেরবেলা একটু ভালো মতন সবার সাথে কথা টথা বলবো, কিন্তু সেটা কিছুই হয়নি। অ্যাকচুয়ালি বিশেষ একটা কাজের জন্য ফেসে গেছিলাম, তার জন্য দিনের বেলা আসাটা হয়নি আর কি। তার জন্য আরেক দিন আসবো দিনের বেলা, ইচ্ছে আছে। তো এদিকে দেখতে পারছো মামি সব একের পর এক মানে এনেই চলেছে এনেই চলেছে, মানে পেট এদিকে পুরো ফুল। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ কথা টথা বলে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের বাড়িতে আসতে হবে। তখন প্রায় দশটা চল্লিশ নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিও লাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বা।